রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই আয়োজিত পুংগলী যুব সমাজ কর্তৃক ফাউন্ডেশন কর্তৃক ঈদ পণ্য বিতরণ অনুষ্ঠানে বিশেষ করে যে দু চারটি কথা বলবো সেটা হচ্ছে আকরাম ভাইয়ের এই মানবতার কাজ, মানে আমরা তাকে আরো উদ্বুদ্ধ করার জন্য সহযোগিতা করব। কারণ হচ্ছে এই কাজগুলো হচ্ছে সাদগায়ে জারিয়া, আর এই কাজের প্রতিফল আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। তো আসলে আকরাম ভাইয়ের মতো আরও এরকম একাধিক লোক এর সাথে জড়িত, সংযুক্ত হওয়া দরকার। কারণ আকরাম ভাই ঢাকায় থাকেন, দূর দূরান্তে থাকেন। এই ফাউন্ডেশনে যারা কমিটিতে আছে বা সদস্যতে আছে, আকরাম ভাই প্রথমেই কিছু মানে দুঃখজনক কথা বলছেন যে আসলে পরিচালনার অভাব। তো আসলে আগামীতে যারা আমরা এই কমিটিতে আসি তারা যেন আরও উদ্বুদ্ধ হইতে পারি, এই কাজকে আরও আগায় নিতে পারি, এই প্রত্যাশা রেখে আর আকরাম ভাইয়ের জন্য আপনারা সার্বিকভাবে দোয়া করবেন, উনি যেন এরকম যতদিন বেঁচে থাকেন আপনাদের পাশে এই মানবতার কাজ করে যেন যেতে পারে, এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।